স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। তিস্তা পানি বন্টন চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে দ্বিতীয় দিনের মতো কর্মসূচি পালন করছেন নদী অববাহিকার হাজার হাজার মানুষ। জাগোবাহে তিস্তা বাঁচাই কর্মসূচি হচ্ছে উত্তরাঞ্চলের ৫ জেলার ১১টি পয়েন্টে। এই কর্মসূচির অংশ হিসেবে তিস্তা ব্রিজ থেকে কাউনিয়া পর্যন্ত গণপদযাত্রা হয়। ভারতের বৈষম্যমূলক আচরণের কারণেই তিস্তা বর্ষায় আগ্রাসী আর শুষ্ক মৌসুমে মরা নদীতে পরিণত হয় বলছেন নদী পাড়ের মানুষেরা। এছাড়াও দাবি বাস্তবায়নে পানিতে নেমে প্ল্যাকার্ড প্রদর্শন করা হয়। আজ কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিস্তাপাড়ের অবস্থান কর্মসূচি নিয়ে আরও জানাতে রংপুর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাজেদ মাসুদ। মাজেদ মাসুদ, গণপদযাত্রায় আমরা অনেক অনেক মানুষ দেখলাম, উত্তরের মানুষের কথা জানতে চাই, কি বলছেন তারা?
উত্তরের মানুষের প্রাণের দাবি হচ্ছে তারা তিস্তার পানির ন্যায্য হিস্সা চান এবং তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়ন দেখতে চান। এই দাবি যেন তিস্তার চরাঞ্চলে কাল থেকে লাখো মানুষের দাবি আছড়ে পড়ছে। একদিকে মরুর প্রান্তর যেমন বালুতে রূপ নিয়েছে, অন্যদিকে মানুষের এই প্রাণের দাবি সেই বালুকণার সাথে এসে মিশে গেছে। গতকাল থেকে আমরা দেখেছি কয়েক লক্ষ মানুষ এই তিস্তার যে ধুধু বালু সেখানে কিন্তু তাঁবি টানিয়ে রাত্রি অবস্থান করেছেন। আজকে দুপুরের পর থেকে নারীদের ঢল নেমেছে। কথা বলতে চাই আন্দোলনের প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর সাথে, জানতে চাই দ্বিতীয় দিন অর্থাৎ শেষ দিনের এই কর্মসূচি কতটা জমলো, মানুষের আবেগ এই আন্দোলনে কতটা দেখছেন?
না, আপনারা সবাই জানেন যে আমরা 48 ঘন্টার যে কর্মসূচি ঘোষণা করেছি গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল নানান সময় নানান বিষয় নিয়ে আমরা জনগণের সামনে উপস্থিত হয়েছিলাম। আজকে সকালে বিশাল একটি পদযাত্রা হয়েছে এবং প্রত্যেকটি পয়েন্টে পদযাত্রা হয়েছে। একটু আগে আমরা তিস্তার পানিতে নেমেছিলাম, সেখানে বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিয়েছি যে তিস্তায় কোনো পানি নেই। এখন আমাদের তিস্তার জীবন কাহিনী নিয়ে নাটক, জারি গান, পালা গান, ভাওয়াইয়া গান এগুলো রচনা করা হবে, পরিবেশিত করা হবে এবং বিকাল 5টায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই আন্দোলনের সঙ্গে সংহতি জানানোর জন্য আমাদের সঙ্গে যুক্ত হবেন। আমি মনে করি যে গতকালকে চেয়ে আজকে লোকের উপস্থিতি সমাগম অনেক বেড়েছে, মানুষের আগ্রহ তৈরি হয়েছে। বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থীরাও এখানে যোগ দিয়েছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা যোগ দিয়েছে। এটি কোনো ব্যক্তির নয়, কোনো দলের নয়, কোনো ধর্মের নয়, এটি গোটা রংপুর জনপদের আন্দোলন। সেজন্য সবাই রংপুরের বাঁচার জন্য তিস্তা আমাদের জীবন রেখা ছিল, সেটিকে আজকে ধ্বংস করা হয়েছে। আমরা চাই যে আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারত অতি সত্বর আমাদের পানির হিস্সা আন্তর্জাতিক নদী আইনে যেটা হয় সেটা যেন আমাদেরকে দেয়া হয়। তিস্তার এই অবস্থা থেকে যেন আমরা পরিত্রাণ পাই।
অনেক ধন্যবাদ রেদওয়ান। উত্তরাঞ্চলের ইতিহাসে সব থেকে গতিশীল এবং দীর্ঘ এই আন্দোলন শুধুমাত্র আন্দোলনই নয়, এখানে বিনোদনেরও নানান ব্যবস্থা রয়েছে। বিশেষ করে খাওয়া, প্রার্থনা, বিনোদনের পাশাপাশি যে মেডিকেল ক্যাম্পেরও ব্যবস্থা করেছে বিভিন্ন সংগঠন। গতকাল থেকে এ পর্যন্ত প্রায় 20,000 মানুষকে এখানে নানা ধরনের প্রাথমিক চিকিৎসা সেবাও দেওয়া হয়েছে। সব মিলে এই আন্দোলন যেন একটি গতিশীল আন্দোলন এবং মানুষজন এখান থেকে তাদের দাবি বাস্তবায়নের স্বপ্ন দেখছেন।
জি, এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও যুক্ত হবেন, সেসব খবরও আপনার কাছ থেকে আমরা জেনে নিতে চাই।
রেদওয়ান।
মাজেদ মাসুদ, আপনাকে ধন্যবাদ। আওয়ামী লীগ নেতাকর্মীদের কেউ সরাসরি কোনো অপরাধ বা ফ্যাসিবাদের সাথে জড়িত না থাকলে রাজনীতি করতে পারবেন এবং নির্বাচনেও অংশ নিতে পারবেন, জানিয়েছেন যুবক্রীড়া ও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। ডিসি সম্মেলনে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়াটাই যৌক্তিক, তবে সরকার এবং আরও অন্যান্য রাজনৈতিক দলের ঐকমত্যের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে।
যে যারা আওয়ামী লীগ করেছে কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নয়, তারা ক্ষমা চেয়ে আবার মেইনস্ট্রিমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে এবং সেই জায়গা থেকে কেউ যদি নির্বাচন করে তাতেও কোনো বাধা নেই।
অপারেশন ডেভিল হান্টের কারণে আইনশৃঙ্খলা পরিস্থিতির অনেকটাই উন্নতি হয়েছে, এমন দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, যতদিন প্রয়োজন ততদিন ডেভিল ধরার কার্যক্রম অব্যাহত রাখতে বিভাগীয় কমিশনার ও ডিসিদের নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার ডিসি সম্মেলনে অংশ নেওয়ার পর গণমাধ্যমকে একথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনারদের সাথে মতবিনিময়ের সবচেয়ে বড় এজেন্ডা ছিল দুর্নীতি কমানো আর আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির প্রসঙ্গ। উপদেষ্টাদের সঙ্গে মতবিনিময়ে সীমান্ত এলাকায় বিজিবি ও কোস্টগার্ডের সক্ষমতা বাড়ানোর তাগিদ দিয়েছেন জেলা প্রশাসকরা।
শৃঙ্খলা উন্নতির জন্যই তো আমরা এই যে একটা অপারেশন চালাচ্ছি ডেভিল হান্ট, এটা তো আপনারা জানেন এবং আপনারা এটাকে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি কীভাবে আরও উন্নতি করা যায় এইগুলির ব্যাপারে আলোচনা হয়েছে। যেমন তারা বর্ডারে এলাকায় বিজিবি বৃদ্ধি করার জন্য বলছে, তারা নৌ পুলিশ বৃদ্ধি করার জন্য বলছে।
জুলাই গণহত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪৬ আসামির বিরুদ্ধে ২০ এপ্রিল তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার মামলায় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপদেষ্টা, আমলা, এক বিচারপতি সহ ১৬ জনের শুনানি হয়েছে ট্রাইব্যুনালে। মঙ্গলবার সকাল ১:১৫টার দিকে প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। সাবেক মন্ত্রী আনিসুল হক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, ফারুক খান, শাহজাহান খান, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর, আব্দুর রাজ্জাক, দীপুমণি, জুনায়দ আহমেদ পলক, সালমান এফ রহমান, তৌফিক ইলাহি, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম চৌধুরীকে আনা হয় ট্রাইব্যুনালে।
যেহেতু জাতিসংঘের মতো একটা বিশ্বের সবচাইতে বড় আন্তর্জাতিক সংগঠন, তারা যেহেতু গণহত্যার ব্যাপারে সুস্পষ্ট একটা রিপোর্ট দিয়েছে, এইটা আমাদের মামলা প্রমাণের জন্য একটা বড় এভিডেন্স হিসেবে কাজ করবে। এই কারণে আমরা 2 মাসের সময় চেয়েছিলাম। আদালত আগামী 20শে এপ্রিল এই পরবর্তী তারিখ নির্ধারণ করেছেন। এই সময়ের মধ্যে তদন্ত রিপোর্ট যাতে পাওয়া যায় সেটার ব্যাপারে বলেছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম জেলার ৩ কমিটি থেকে ৫০ সদস্য পদত্যাগ করেছেন। একই সঙ্গে এই কমিটিকে বাতিলের না করা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেলকে চট্টগ্রামে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান মিলনায়তনে সংবাদ সম্মেলন করে এ আলটিমেটাম দেন বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্রদের একাংশ। তারা অভিযোগ করেন, কমিটিতে চাঁদাবাজ, সন্ত্রাসী ও কিশোর গ্যাংয়ে অভিযুক্তদের মূল্যায়ন করা হয়েছে। এছাড়া একই ব্যক্তিকে একাধিক পদেও দেয়া হয়েছে। এই বিতর্কিত কমিটির জন্য হাসনাত আবদুল্লাহ ও আরিফ সোহেল ও খান তালাত মাহমুদ রাফিকে দায়ী করা হয় সংবাদ সম্মেলন থেকে। এদিকে কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। দুপুরে নগরীর লালখান বাজারে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্রদের একাংশ। এর আগে গতকাল রাতে আগামী ৬ মাসের জন্য ৭৫৪ সদস্য বিশিষ্ট চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহ্বায়ক কমিটির অনুমোদন দেয় কেন্দ্রীয় কমিটি। করোনা মোকাবেলায় $৭০০ মিলিয়ন ব্যয়ে অনিয়মের তথ্য পেয়েছে দুদক। কোনো কোনো জায়গায় এই অনিয়ম হয়েছে তা খুঁজে বের করবে দুদকের ৫ সদস্যের দল। ২০২০ সালের এপ্রিলে বিশ্বব্যাংক ও Bangladesh যৌথভাবে কোভিড-19 মোকাবেলায় $৬০০ মিলিয়ন চুক্তি করে। এতে এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক থেকেও অতিরিক্ত ১০০ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা পায় Bangladesh. এ অর্থ খরচে ব্যাপক জালিয়াতির অভিযোগে দুদকের উপপরিচালক নুরুল হুদাকে প্রধান করে ৫ সদস্যের কমিটি গঠন করা হয়। বিশ্বব্যাংক করোনাকালে কেনাকাটায় অনিয়ম তদন্ত করে একটি প্রতিবেদন দিয়েছে দুদকে। এতে বলা হয়েছে, ২০২০ সালে মাস্ক, পিপিই, হাসপাতালের সরঞ্জামাদি, সচেতনতায় বিজ্ঞাপন ও অ্যাপ নির্মাণে ঠিকাদারি কাজ প্রদানে তৎকালীন স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক ও প্রকল্প পরিচালক ডাক্তার ইকবাল কবির পদে পদে নানা অনিয়ম করেন। কাজ পাওয়া ৬ প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। কিশোরগঞ্জের কটিয়াদিতে বাস চাপায় ২ স্কুল ছাত্র নিহত হয়েছে। কিশোরগঞ্জ ভৈরব মহাসড়কের কটিয়াদির মধ্যপাড়া এলাকায় বেলা ১১টার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ক্রীড়া অনুষ্ঠানে অংশ নিতে মোটরসাইকেলে স্কুলে যাওয়ার পথে একটি বাস তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলেই আলী আকবর নিহত হয় আর জুনায়েদ নামের অপরজনকে উদ্ধার করে হাসপাতালে নিলে সেখানে মৃত্যু হয় তার। নিহতরা সম্পর্কে চাচাতো ভাই। ঘটনার পর শিক্ষার্থী ও উত্তেজিত জনতা সড়কে আগুন দিয়ে অবরোধ সহ বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর ও বিক্ষোভ প্রদর্শন করে। এতে ১ ঘণ্টা যান চলাচল বন্ধ থাকে। পরে স্থানীয়দের সঙ্গে কথা বলে যান চলাচল স্বাভাবিক করে উপজেলা ও থানা প্রশাসন।
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv।